কি গো শুনছো? তুমি সেই কি একটা চিংড়ি মাছের পদ মাঝে মাঝে আমাকে রেঁধে খাওয়াও না?
কোনটা, মালাইকারি?
আরে না গো, আমের।
ও, কাঁচা মিঠে আম চিংড়ি।
আরে হ্যাঁ, ওটা আমাকে আজ একটু শিখিয়ে দাও না গো।
শিখবে? তাহলে চলো।
তাহলে চলুন আমার সাথে সাথে আপনারাও আজ শিখে নিন কিভাবে বানাতে হয় কাঁচা মিঠে আম চিংড়ি।
প্রথমে একটা বড় সাইজের কাঁচা মিঠে আমকে টুকরো টুকরো করে কেটে নিয়ে সেটাকে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে আমের পাল্প বানিয়ে নিতে হবে। এবার বেশ কিছুটা চিংড়ি মাছকে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল গরম করে একে একে মাছগুলোকে ছেড়ে দিতে হবে ভাজার জন্য। আমি এখানে আড়াইশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে মাছগুলো এপিট ওপিট করে শ্যালো ফ্রাই করে নিতে হবে। হালকা ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলোকে তুলে নিতে হবে অন্য একটি পাত্রে। আবারও কড়াইতে দু টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা আমের পাল্পটি। তার মধ্যে একে একে দিয়ে দেবো সাদা সর্ষে বাটা, কালো সর্ষে বাটা। মিশ্রণটিকে লো ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আবার হাই ফ্লেমে রেখো না কিন্তু, নাহলে মশলাটা কড়াইতে লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দু চা চামচ জিরে গুঁড়ো, এক চা চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো চিনি।
তারপর?
আরে দাঁড়াও, মশলাটা ভালো করে কষিয়ে নিতে দাও। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে মিশ্রণটি কিছুক্ষণ রান্না করে দিয়ে দিতে হবে এক কাপ নারকেলের দুধ।
তারপর?
তারপর আর কি, ভালো করে দুধটা মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব আগে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। ও হ্যাঁ, কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দিতে ভুলো না কিন্তু।
ব্যাস, সমস্ত মিশ্রণ হালকা আঁচে নেড়ে চেড়ে নিলেই তৈরি কাঁচা মিঠে আম চিংড়ি। ভাতের সাথে বেশ গরম গরম পরিবেশন করবে, খেতে দারুণ লাগে।
ব্যাস, তৈরি হয়ে গেল এত সহজে।
হ্যাঁ, আবার কি?
আমি তো শিখে নিলাম, আপনারা শিখে নিয়েছেন তো? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।
টাটা।